শুনতেছেন তো ভাই, একটু হুজুর চলে যাচ্ছে।
ভাই আমরা এমন কোনো কথা না কই ভাই, ভাই
ওনারা বসে আছেন।
নিয়ে নিলে সবার হয়ে যাবে।
আপনারা জানেন আমাদের যে ইজতেমাটা নির্বাচনের জন্য আমাদের কয়েকদিন পিছিয়ে গিয়েছিল এবং ইজতেমা যারা করেন, এই তাবলীগ জামাত যারা নেতৃত্ব দেন, তাদের মধ্যে একটা বিরোধ, মতবিরোধ ছিল। তারা ঐক্যমত্য হয়ে এসে তারা আগেই ঘোষণা করেছিলেন যে 1, 15, 16, 17, 15, 16, 17 আগামী ইজতেমাটা অনুষ্ঠিত হবে 15, 16 ফেব্রুয়ারি। এখন পর্যন্ত সেই ডেটই নির্ধারিত রয়েছে এবং কিভাবে হবে এটার বিস্তারিত আলোচনা চলছে। এবং আমাদের গাজীপুরের মেয়র সাহেব এবং আমাদের প্রতিমন্ত্রী, ক্রীড়া প্রতিমন্ত্রী রাসেল এবং আমাদের মেয়র এবং আমাদের ওখানকার জেলা প্রশাসক এবং আমাদের বিভাগীয় যে কমিশনার, তাদের নেতৃত্বে ওই মাঠ পরিষ্কার এবং যা যা ইউটিলিটিস সেগুলো মানে ব্যবস্থা করা হবে। এবং আগে যা নির্ধারণ করা হয়েছিল যে 2 মানে মতবিরোধের দুই দলের দুইজন দুইজন করে চারজন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনার মাধ্যমে আমাদের ধর্ম প্রতিমন্ত্রীর নেতৃত্বে এইটা ফয়সালা হবে সবকিছু। এখন ধর্ম প্রতিমন্ত্রী তাদের নিয়ে বসছেন এবং কিভাবে কি হবে, মানে ফাইনাল অবস্থা হবে সেটা নিয়ে আলোচনা হবে। মিটিংটি আপনারা দেখছেন, এটা সারা বিশ্বেই তাবলীগ জামাতের মধ্যে মতবিরোধ শুরু হয়েছে, আমাদের বাংলাদেশেও সেইখানে থেকে বাদ যায়নি। সেটাকে আমরা, আমাদের সরকার এবং আমরা, আমাদের উদ্দেশ্যটা হলো যে সব তাবলীগ জামাত বাংলাদেশে আগের মতো একসঙ্গেই হবে, একই দিন হবে, সেইটাই আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি একদিনই হবে, একভাবেই হবে। Thank you. এটাই সিদ্ধান্ত, এর বাইরে আলোচনা।
মতবিরোধ কি শেষ হয়েছে?
আমরা প্লিজ, আমরা যে যাই বলি, প্রশাসনের পক্ষ থেকে আমরা সবার কথা কিন্তু এক, আমাদের সকলের কথা এক। সেটা হলো তাবলীগের জামাতের দুটো বিবাদমান পক্ষ আছে। আমরা দীর্ঘ প্রক্রিয়ার পরে বিবাদমান দুই গ্রুপ মিলেই কিন্তু ঐক্যবদ্ধভাবে ইজতেমাটা হবে, এই সিদ্ধান্ত ওনারাই নিছেন। সরকারের পক্ষ থেকে দায়িত্ব হলো কোন রকম বিশৃঙ্খলা, গোলমাল, গোলযোগ না হয়, এই দায়িত্ব নিয়ম শৃঙ্খলা এবং কি বলে ওটারে, মানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা এটা করবে। আজকেও যে আলোচনা হয়েছে তার একমাত্র সিদ্ধান্ত হলো, যেহেতু দুই পক্ষ তাবলীগী জামাতের দুই পক্ষই এককভাবে সিদ্ধান্ত নিয়েছে 15, 16, 17 এই দিন ইজতেমা হবে। এবার ইজতেমা একসাথে একবারে একটাই হবে, অন্য কোনো বিকল্প নাই। এখন এইটাকে আমরা উভয় পক্ষে কিছু কথাবার্তা বলছিলাম, সেগুলো আমরা এক জায়গাতে আনতে সমর্থ হয়েছি। এখন বাকি আমাদের ধর্ম মন্ত্রণালয় এখানে বসার যে কথাটা হয়েছে, যে টোটাল পরিচালনার মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় আছে, যেমন ইমামতি কে করবেন, তারপরে অন্যান্য কাজের নেতৃত্ব নিয়ে কিছু যে আলোচনা, দোয়া কে করবেন, এইটাকে নিয়ে আমরা পরবর্তীতে ওনাদের দুই পক্ষের সাথে বসে যে সিদ্ধান্ত সবাই মেনে নিব।
এতক্ষণ আপনাদের মিটিংটা
এখন নামাজের পরে হবে।
এতক্ষণ যে আপনাদের মিটিংটা ছিল, এটা নিয়ে কি নিয়ে মতভেদ ছিল, যা সময় সবকিছু ঠিক হওয়ার পরেও কি নিয়ে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু নেতৃত্বের ব্যাপার আছে না, ওই যে এখন ইজতেমার কোন কাজ কে করবে, ইজতেমার ভিতরে আভ্যন্তরীণ অনেকগুলি কর্মকাণ্ড আছে, এইটা তো এখনো আনডান, এইটা কে কোন একসাথে করতে যাতে কোনো ঝামেলা না হয়, তাতে সুন্দরভাবে করার জন্য কিছু আলাপ আলোচনা থাকতে পারে, সেইটুকু ছিল, আর কিছু না।
এখন তো 2 ঘন্টা আপনারা বললেন।
মানে দুই পক্ষের ভিতরে এক ধরনের মন মালিন্য এখনো রয়েছে, সেটাই আপনারা এখন সমাধান করার চেষ্টা করছেন।
না, মনোমালিন্যের কথা আমাকে এখন আমরা ওটার মধ্যে আমল দিচ্ছি না। আমরা সেটা ঠিক হবে যে আমরা দুই পক্ষের দুইজন মুরব্বীদেরকে দায়িত্ব দিচ্ছি, ওনারা বসবেন, ওনারা বসার পরে ওনারাই সিদ্ধান্ত নেবেন কোন কাজটা কি করবে।
জি
সাদের বিষয়টা নিয়ে কি কোনো গন্ডগোল হচ্ছে?
না, অন্য কোনো কথা ওঠেন নাই। এবার ওনারা এইটা নিয়ে কোনো বিতর্কের বিষয় না, এইটা আমরা তো আমাদের সাথে আলাপ হয় নাই, আমাদের সাথে আলাপ, এইটা এখন ঠিক হবে।
আসবে না, সাদ আসবে না, সাদ আসবে কি আসবে না সে নিয়ে আলাপ।
ইজতেমাটা একসাথে হবে, কথা একটাই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একমত। 15, 16, 17 ইনশাআল্লাহ টঙ্গীর ময়দানে ইজতেমা হবে। আর আমাদের দায়িত্ব হলো ঐক্যবদ্ধভাবে সবাই, যদি নাই আমরা এই জায়গায় সবাই মিলে এখানে ইজতেমাটা এককভাবে এক সিদ্ধান্তে সবাই মিলে করবেন।
যদি না হয় তাহলে কি হবে?
এখন সেইখানে পরিচালনার বিষয় টুকটাক কিছু যে ঝামেলা আছে, এইটা নিষ্পন্ন করার জন্য দুই পক্ষের দুই দুজন করে লোকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনারা এখন মানে ধর্ম মন্ত্রণালয়ে বসবেন, আমরাও কিছু লোক ওনাদের মিটাতে পারে, ওনাদেরটাই হবে। যদি ওনাদের মধ্যে কোনো মানে কোনো রকম মতৈক্য থাকে, অনৈক্য থাকে, তাহলে সেটাকে সমাধান করার জন্য আমরা চেষ্টা করব।